সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে দুধের উপর ফু দিলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি আমল অথবা ভিডিও। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার অনেক অনেক উপকার হবে অথবা অনেক বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন। অনেক বিপদের সম্মুখীন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে এই এক গ্লাস দুধের উপর আপনি যদি এই আমলটি করেন। সম্মানিত সুধী, তাহলে আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই এই আমলটি কীভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম মোটামুটি ধরনের গরম এক গ্লাস দুধ আপনার সামনে রাখবেন। তারপরে আপনি ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দুরূদ শরীফ আপনি তিনবার পড়ে নেবেন। এরপরে আমার দেখানো নিয়মে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি যখন সূরাতুল ফাতিহা পাঠ করা কমপ্লিট করবেন, এরপরে এক গ্লাস দুধ যে আপনার সামনে নিয়েছেন এর মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তারপরে আবারও আপনি বিসমিল্লাহর সহিত এই নিয়মে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এরপরে এই গ্লাস দুধের উপর আপনি ফু দিয়ে দিবেন। এইভাবে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর সাথে সাথে একচল্লিশটি ফু দুধের উপর দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব এই এক গ্লাস দুধ দ্বারা আমরা কি করতে পারবো অথবা কি করব। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। আসুন আমরা জেনে নেই এই এক গ্লাস দুধ দ্বারা আমরা কি করতে পারবো। এই দুধটি আপনি একজন ব্যক্তিকে পান করাবেন। কোন ব্যক্তিকে পান করাবেন? যে ব্যক্তিকে বিষাক্ত সাপ, বিচ্ছু অথবা প্রাণী কামড় দিয়েছে, যার ফলে তার বেশি প্রচণ্ড বিষ বেদনা তার শরীরের মধ্যে, ওই ব্যক্তিকে আপনি এক গ্লাস দুধ পান করে দিবেন ইনশাআল্লাহ। এই এক গ্লাস দুধ পান করার পরে এই ব্যক্তি কিছুক্ষণের ভিতরেই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবে। আপনারা প্রিয় দর্শক, এই এক গ্লাস দুধের সহিত আপনি আরেকটি কাজ করতে হবে। আপনি একটি রসুন নেবেন, রসুন নিয়ে ওই রসুন থেকে তিনটি কোয়া নেবেন এবং ওই তিনটি কোয়া ভালোভাবে ব্লেন্ডার করে মিশিয়ে দুধের সাথে মিশ্রণ করে তারপরে ওই দুধটাকে পান করাবেন। ইনশাল্লাহ দেখবেন সে অতি দ্রুত তার এই বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে, সে সুস্থ হয়ে উঠবে। এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আশাবাদী অতি দ্রুত সুস্থ হবেন। আর এই আমলটা করার জন্য সবাই তিনবার আমার কমেন্ট বক্সে আমিন লিখবেন।